আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে আপনি ঘরে বাচ্চাদের অ্যালার্জিকে আটকানোর জন্য অথবা বাচ্চাদের অ্যালার্জির চিকিৎসার জন্য কি কি মলম এবং সিরাপ বাচ্চাদের জন্য রাখবেন। হ্যাঁ দর্শক, সাম্প্রতিক সময়ে আপনারা দেখতে পাচ্ছেন অ্যালার্জি আক্রান্ত বাচ্চা অনেক বেশি বাড়ছে এবং দেখা যায় যে বাচ্চাদের চর্মরোগ খুব বেশি বাড়ছে এবং ছোঁয়াচে রোগগুলো খুব বেশি বাড়ছে। তাই কিছু মলম এবং ওষুধের নাম বলবো যেগুলো আপনি ঘরে রাখলে যে কোনো সময় আপনার বাচ্চার যদি এরকম সমস্যা হয় আপনি ব্যবস্থা নিতে পারবেন। দেখা যায় যে বাচ্চাদের অ্যালার্জির জন্য যে সিরাপগুলো আমরা কমনলি ব্যবহার করে থাকি সেগুলো আপনি ঘরে রাখতে পারেন, যেমন ফেক্সোফেনাডিন, সেটা আপনি ফেক্সোফেনাডিন, ফিক্সাল, ফেরোফেক্স, ফেক্সোফাস্ট বিভিন্ন নামে বাচ্চা বাজারে পাওয়া যায়। তাছাড়া বাচ্চাদের জন্য আপনি অ্যালাট্রল, তারপর হচ্ছে ডেসলরাটিডিন অথবা লরাটিডিন, ডেসলর ড্রপস, তারপর হচ্ছে আপনার অ্যালসেট ইত্যাদি অ্যান্টিহিস্টামিন সিরাপ চুলকানির জন্য আপনি ঘরে রাখতে পারেন। পাশাপাশি হচ্ছে আপনি ঘরে যে সকল মলম ঘরে রাখতে পারেন, যে সকল জিনিস আপনি বাচ্চাদের অ্যালার্জির জন্য কাজে আসবে, যেমন ধরেন বাচ্চার মুখে যদি ঘা হয় সেক্ষেত্রে আপনি মাইকোরাল অথবা জেলোরা অথবা মাইকন এই জাতীয় আপনি জেলগুলো রাখতে পারেন। কোনো জায়গায় যদি কাটা যায়, কোনো জায়গায় যদি ফোড়া হয়, ফোসকা হয় অথবা ফুসকির মতো হয়, তাহলে সেক্ষেত্রে আপনি ব্যাকট্রোসিন জাতীয় অয়েন্টমেন্ট গুলো ইউজ করতে পারেন। ট্রেগো নামে পাওয়া যায়, ব্যাকট্রোসিন নামে পাওয়া যায়, মিউপিডার্ম নামে পাওয়া যায়, তারপরে সিস্টপ নামে পাওয়া যায়, বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানির এই মলমগুলো পাওয়া যায়। পাশাপাশি কোনো বাচ্চার যদি আপনার স্ক্যাবিস হয়ে থাকে সেক্ষেত্রে আপনি পারমেথ্রিন যে সলিউশনগুলো, পারমেথ্রিন যে ক্রিম পাওয়া যায়, লোশন পাওয়া যায়, সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। বিভিন্ন নামে বাজারে পাওয়া যায়, যেমন স্ক্যাবেক্স নামে পাওয়া যায়, এলিমেন্ট প্লাস লোশন নামে পাওয়া যায়, মলম নামে পাওয়া, মলম হিসেবে পাওয়া যায়, লরিক্স প্লাস পাওয়া যায়, তারপর হচ্ছে পারমিন নামে পাওয়া যায়, তারপরে পেরোজা নামে পাওয়া যায়, বিভিন্ন নামে আপনি স্ক্যাবিসিডাল যে ওষুধগুলো সেগুলো আপনি পেতে পারেন। তাছাড়া যদি বাচ্চার কোনো ক্রনিক ডার্মাটাইটিস অথবা এক্সিমাটা এক্সিমা পাওয়া, সেক্ষেত্রে আপনি চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি স্টেরয়েড জাতীয় মলমগুলো ব্যবহার করবেন। সেক্ষেত্রে বেটামিথাসনের সাথে কম্বিনেশনের বিভিন্ন মলমগুলো পাওয়া যায়, সেগুলো আপনি ইউজ করতে পারেন। তাছাড়া দেখা যায় যে বাচ্চার যদি ফাঙ্গাল ইনফেকশন হয় সেক্ষেত্রে দেখা যায় যে আপনি টার্বিনাফিন জাতীয় যে মলমগুলো এক্সপিন নামে পাওয়া যায় অথবা টার্বিফিন নামে পাওয়া যায়, এইসব মলমগুলো ব্যবহার করতে পারেন। সাথে হচ্ছে আপনি লুলিকোনাজল যে মলমগুলো সেগুলো আপনি ঘরে রাখতে পারেন, যেহেতু যে কোনো সময় আপনি যেন কোনো ইনফেকশন হলে, ফাঙ্গাল ইনফেকশন হলে তাহলে আপনি ব্যবহার করতে পারেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।